দেখা যাক অন্তরা কি করে। অন্তর চারটার মধ্যে চারটা ফালাইবা, দেখা যাক আসবে। সুন্দর, সবাই একটু হাততালি। অন্তর আস্তে আস্তে আসবে। ও মিস, হ্যাঁ আস, ও আর একটা সুযোগ আছে, দেখা যাক। ও মিস। অন্তর এইদিকে এদিকে তাকা, হ্যাঁ যা, হুম কথা না। সবাই সবাই একটু হাতে তাল দাও একসাথে
একটু দূরে দিবেন, শক্তি নাই বাচ্চা নেই।
দাও, সবাই একটু হাত তাল দিলা না। ও মিস, ও সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর, হ্যাঁ আর তিনটা সুযোগ আছে, দেন। ও আসবে আসবে, ও মিস। আর দুইটা সুযোগ আছে, দেখা যাক। ও মিস। আর একটা সুযোগ আছে, আসবে আসবে, ও মিস। সুন্দর, দেখা যাক। ও মিস। আর আর একটা সুযোগ আছে, দেখা যাক। মিস।